আসসালামু আলাইকুম। আজকে একটা খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও। কেউ যদি আপনাকে দূর থেকে ট্র্যাক করে আপনার ফোন, আপনি ফোন ট্র্যাক করা মানে আপনাকে ট্র্যাক করা বা আপনাকে খোঁজা হচ্ছে, সেই ক্ষেত্রে আপনি কিভাবে চেক করবেন যে আমাকে ট্র্যাক করা হচ্ছে এবং সেটা কিভাবে বন্ধ করবেন। তো প্রথমেই আপনার মোবাইলের সেটিং অপশনে চলে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পর যে কাজটি করতে হবে, সবারই ফোনে কিন্তু সেটিং এ একটু নিচের দিকে টানে দেখবেন যে গুগল লেখা থাকে। গুগল লেখা থেকে এই গুগল একটা ট্যাব দিবেন। ট্যাব দেওয়ার পরে এখানে দেখাবে, একটু সময় নিচ্ছে, নেটওয়ার্কের প্রবলেম হতে পারে। তো এখানে দেখা যাচ্ছে হচ্ছে একটু নিচে স্ক্রল করে নামবে, দেখা যাচ্ছে যে পার্সোনাল সেফটি, এই পার্সোনাল সেফটিতে একটা ট্যাব দিবেন। পার্সোনাল সেফটি ট্যাব দেওয়ার পর এখানে দেখা যাচ্ছে আনকমন ট্র্যাকার অ্যালার্টস, এখানে একটা ট্যাব দেবেন। এখানে ট্যাব দেওয়ার পর এখানে দেখাচ্ছে যে নো ট্র্যাকার অ্যালার্ট, মানে আমাকে কেউ ট্র্যাক করতেছে না বা খুঁজতেছে না। তো এটা কিন্তু আবার স্ক্যানও করে দেখতে পারবেন যে আসলে আমাকে ট্র্যাক করা হচ্ছে কিনা। সেক্ষেত্রে স্ক্যান নাও, স্ক্যান নাও দেওয়ার পরে কিন্তু গুগল কিন্তু অটোমেটিক স্ক্যান করে আপনাকে জানাবে যে কেউ আপনাকে খুঁজতেছে কিনা বা আপনার ফোন ট্র্যাক করতেছে কিনা। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে স্ক্যানিং হচ্ছে, নো ট্র্যাকার এদিকে, তার মানে আপনাকে কেউ ট্র্যাক করেনি বা খোঁজা হচ্ছে না। তো এই ভিডিওটা অত্যন্ত জরুরি। আপনি ভিডিওটা দেখতেছেন, আপনি ভিডিওটা দরকারি নাও হতে পারে, কিন্তু আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদের কিন্তু ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে পারে। সেই ক্ষেত্রে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।